এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
এই পাশের বাড়ির ভাবি পলাই গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বেইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সাইচ্চা গলায় ফেলবো।
পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
কি হয়েছে তোমার?
আর বলো না, কালকে আধার কার্ড বানাতে গেছিলাম, ওরা বলছে মোবাইল নাম্বার লাগবে।
হ্যাঁ তা মোবাইল নাম্বার দিয়ে দিতে কি হয়েছে তাই?
আরে আমার কাছে তো কোনো মোবাইল নাম্বার নেই।
তা একটা সিম তুলে নিলেই তো হয়।
সিম কার্ডও তুলতে গেছিলাম, ওরা বলছে আবার আধার কার্ড লাগবে।
आपको घर से कितने पॉकेट मनी मिलता है?
सर हमें घर से कोई पॉकेट मनी नहीं मिलता, पैसों के लिए हमें घपलेबाजी करना पड़ता है।
आपके लिए एक सवाल था।
आप पूछो ना।
आपकी एज कितनी है?
20 साल।
दिन का कितना कमाते हो?
5000।
अरे वाह, और महीने का?
6 लाख रुपए।
अरे बाप रे, ऐसे काम क्या करते हो?
झूठ बोलता हूँ।
আমার একটা কথা শোনার জন্য লোকেরা পুরো মাস অপেক্ষা করে থাকে, আর আমি তাদেরকে একটা কথাই বলি, আপনার টাকা পরের মাসে দেব।
শোনো, কাউরে বলবা না যে আমরা দুজন পাগল।
কি?
আগেকার দিনে বউরা কখনো স্বামীর মুখে নিত না, আর এখনকার দিনের বেশিরভাগ মেয়েরাই না। আরে আমি নাম নেওয়ার কথা বলছি, তাহলে তোমাদের চিন্তা ভাবনাই খারাপ।
আচ্ছা, মা বলল তুমি নাকি বিয়ের আগে অনেক বড় শয়তান ছিলা।
শুধু শয়তান ছিলাম না, শয়তানের মহাগুরু ছিলাম।
জানো, শয়তানের কাছে কখনো শয়তান আসে না, আসে ভালো মানুষ।
শয়তান যেখানে না যাইতে পারে সেখানে বউ পাঠায় দেয়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का
হ্যালো গুগল, আমার একটা উপকার করবেন?
গুগলের জন্ম হয়েছে সবার উপকার করার জন্য।
কি এমন করলে মেয়েরা আমাকে ইশারায় ডাকবে?
তুই অটোরিকশা চালানো শুরু কর, মেয়েরা ইশারায় ডাকবে।
কালকে গেছিলাম ডাক্তারখানায় চুলের ডাক্তার দেখাতে। ও মা, ডাক্তারখানায় গিয়ে দেখি ডাক্তার নিজেই টাকলা।
আখই হলো পৃথিবীর একমাত্র বাঁশ যার স্বাদ মিষ্টি।
No, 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 no.